আমি জানি আপনাদের অনেকের ড্রিম বিডি সেভেন টোন গিল্ডে জয়েন করার। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা কীভাবে বিডি সেভেন টোন গিল্ডে জয়েন করবেন। বিডি সেভেন টোন গিল্ডে মিস্টার ত্রিপোলার ভাই, কাব্য ভাই বাদে আর কয়টা ভিভিএস প্লেয়ার আছে, বিডি সেভেন টোন গিল্ডের প্লেয়ারদের লাইক কেমন, লেভেল কেমন এবং আপনাদের জয়েন করার জন্য কত লেভেল লাগবে, কত লাইক লাগবে, সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সো আজকের এই ভিডিওতে গাইস আমরা ভিভিএস আলা বিডি সেভেন টোন গিল্ডটা রিভিউ করবো। সো একটা সেকেন্ডও মিস না করে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। সো ফার্স্টে আমরা বিডি সেভেন টোন গিল্ডের যতগুলো মেম্বার আছে সবার আইডি আপনাদেরকে দেখাবো, মানে বিডি সেভেন টোন গিল্ডের প্লেয়ারদের লাইক কেমন, লেভেল কেমন, মিস্টার ত্রিপোলার ভাই, কাব্য ভাই বাদে আর কয়টা ভিউয়ার্স প্লেয়ার আছে সবকিছু জানতে পারবেন। সেভেন টোন গিল্ডে জয়েন করার পরে সব থেকে আমার যে জিনিসটা বেশি ভালো লাগছে, বিডি সেভেন টোন গিল্ডে যতগুলো মেম্বার আছে অলওয়েজ অ্যাক্টিভ থাকে। দেখতে পাচ্ছেন এখন ভাই সাতাশ জন অনলাইন, কারণ সকালের টাইমে সাতাশ জন অনলাইন, রাতে দেখি যে চল্লিশ জন প্লাস অনলাইন থাকে, ঠিক আছে। তো যাক, ফার্স্টে হলো আমার আইডি আছে মিস্টার ত্রিপোলার ভাই নাম দিয়েছে, আমি আমার আইডি দেখে আপনাদেরকে টাইম নষ্ট করতে চাইতেছে না, বিডি সেভেন টোন ফকির ভাইয়ের আইডি দিয়েই শুরু করি, ঠিক আছে। ওকে, সো ফকির ভাইয়ের লেভেল আশি, লাইক আছে আঠাশ হাজার প্লাস। দেন এরপর আছে হলো সোহেল, সোহেল নাইম, সোহেল নাইম ভাইয়ের লেভেল আশি, লাইক আছে ছত্রিশ হাজার প্লাস। দেন এরপর আছে গেমিং ফাহিম, গেমিং ফাহিম ভাইয়ের লেভেল সাতাত্তর, লাইক আছে ছত্রিশ হাজার প্লাস। দেন এরপর আছে আলিফ ভাই, ওকে আলিফ ভাইয়ের লেভেল কত? আলিফ ভাইয়ের লেভেল হলো উনআশি, লাইক আছে তিরিশ হাজার প্লাস। দেন এরপর আছে বিডি সেভেন টন এস এর পর সাইলেন্ট, আচ্ছা সাইলেন্ট হবে, আচ্ছা okay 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 guys, B D seven ton silent অষ্টআশি লেভেল আটাত্তর হাজার প্লাস, ঠিক আছে। আপনারা ভাবেন না যে আমি ইংলিশ দিকে পড়তে পারি না ভাই, এ দেখেন এখানে নামটা পুরোপুরি শো করতেছিল না, ঠিক আছে। তো যাই গাইস, এরপর আছে হলো আবির খোকন, আবির খোকন ভাইয়ের লেভেল আশি, লাইক আছে উনচল্লিশ হাজার প্লাস। ওকে, এরপরে আছে হলো এস টি কে ইকরাম, ইকরাম ভাইয়ের লাইক লেভেলটা একটু চেক করে। আরে ভাই এত লোড নেই কেন মাদারবোর্ড, ছিয়াত্তর লেভেল উনত্রিশ হাজার প্লাস লাইক। ওকে গাইস, দেখতে পাচ্ছেন বিডি সেভেন গিল্ডে যতগুলো প্লেয়ার আছে সবাই লেভেল প্রায় আশি প্লাস, ঠিক আছে, মানে পঁচাত্তর লেভেলের উপরে সব প্লেয়ার। দেন এরপর আছে বিডি সেভেন বিডি সেভেন ওহিদ, আচ্ছা ওহিদ ভাই কিন্তু বিডি সেভেন গিল্ডের অফিসার। সো ওহিদ ভাইয়ের লেভেল পঁচাশি, লাইক আছে ছাপ্পান্ন হাজার প্লাস। তারপর আছে বিডি সেভেন ইস্টাক, ইস্টাক ভাইয়ের লেভেল সাতাশি, লাইকটা আমরা একটু চেক করে, লেভেল সাতাশি, লাইক আছে এক লাখ উনিশ হাজার প্লাস। সো আপনারা অবশ্যই লাস্টে কমেন্ট করে জানাবেন যে আপনারা কত লেভেল পর্যন্ত দেখছেন, মানে হাইস্ট লেভেলের প্লেয়ারটার নাম অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি যেহেতু ভিডিও বানাইতেছি আমি ভাই খেয়াল করতেছি না অতটা। বিডি সেভেন আরমান, ওকে আরমান ভাই লাইক লেভেল আমরা চেক করে, আরমান ভাই লেভেল আশি, লাইক আছে চল্লিশ হাজার প্লাস। দেন এরপরে আছে মাহাদি ভাই, মাহাদি ভাইয়ের লেভেল আটাত্তর, লাইক আছে ছত্রিশ হাজার প্লাস। সো আমি আপনাদেরকে ফার্স্টে বলছিলাম যে হলো যতগুলো প্লেয়ার আছে সবাই লেভেল পঁচাত্তর প্লাস দেখতে পাচ্ছেন। সো পরে আছে হলো স্কারি, স্কারি গেমিং, ওকে ভাই লেভেল কত? আরে ভাই এত নেট স্লো কেন? অষ্টআশি লেভেল, এক লাখ বারো হাজার plus like. B D seven ton Yasin একাশি লেভেল আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু লাইকটা চেক করি, উনচল্লিশ হাজার প্লাস লাইক। এবং গাইস ভাইয়ের কিন্তু ডু আছে সাদিয়া আলভি দাদু, ওকে আলভি দাদুর লেভেল উনআশি, লাইক আছে একত্রিশ হাজার প্লাস। দেন এরপর আছে বিডি সেভেন টন শুভ একাশি লেভেল, একাশি সরি সরি তিরাশি লেভেল, সাতান্ন হাজার plus like. Okay B D seven ton Abid, B D seven ton Abid, Abid ভাইয়ের লেভেল বিরাশি, লাইক আছে চুয়ান্ন হাজার পাঁচশো। Gym F F, okay gym ভাইয়ের লেভেল আটাত্তর, লাইক আছে আটত্রিশ হাজার প্লাস। নিড do ভাই, তার ডো দরকার, আপনারা যদি কেউ ডো হইতে চান তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। Romeo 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 gaming, Romeo ভাইয়ের জুলিয়েট কি আছে? আচ্ছা রোমিও ভাইয়ের লেভেল চুরাশি, লাইক আছে পঁয়তাল্লিশ হাজার প্লাস। এবং রোমিও ভাইয়ের জুলিয়েট কিন্তু জিনিয়া আপু। Okay guys, so gaming Sajid, gaming Sajid ভাইয়ের লাইক লেভেলটা আমরা একটু চেক করি। মিস্টার ত্রিপোলার ভাই কাব্য ভাই বাদে আর কোনো ভিভাসকে আছে? অবশ্যই আমাদের দেখা লাগবে। পঁচাশি লেভেল, ষাট হাজার plus like. S two K Farhad, S two K Farhad ভাইয়ের লেভেল তিয়াত্তর, লাইক চব্বিশ হাজার প্লাস। সো এখন পর্যন্ত আমার দেখা সব থেকে লো লেভেল তিয়াত্তর লেভেল বিডি সেন্টন গিল্ডে। Mymensingh top on, okay Mymensingh top on ভাইয়ের লাইক লেভেলটা আমরা চেক করে, সাতাত্তর লেভেল, বত্রিশ হাজার প্লাস লাইক। তারও কিন্তু ডুয়ো আছে ভাই, ডোর পাংখা গজায় ফেলছে, করছে কি পোলাই। It's Yasin, okay guys, so Yasin ভাইয়ের লেভেল একাশি, লাইক আছে ছত্রিশ হাজার প্লাস। দেন এরপর আছে বিডি সেন্টন জিহাদ, বিডি সেন্টন জিহাদ ভাইয়ের লেভেল ছিয়াত্তর, লাইক আছে উনিশ হাজার প্লাস। এরপরে আছে হলো বিডি সেন্টন লুকমান, ওকে বিডি সেন্টন লুকমান ভাইয়ের বিডি সেন্টন লুকমান ভাইয়ের লেভেল চুয়াত্তর, লাইক আছে সতেরো হাজার প্লাস। দেন এরপর আছে বিডি সেন্টন হানিফ, বিডি সেন্টন হানিফ ভাইয়ের লাইক লেভেল আমরা একটু চেক করে, আটাত্তর লেভেল, পঁচিশ হাজার প্লাস লাইক। মিস্টার ত্রিভোলার ভাই কাব্য ভাই কই, আমি কারো দেখতেছি না কেন? এরপরে আছে বিডি সেন্টন গিল্ডের লিডার আশিস ভাই, আশিস ভাই উনিশ দিন ধরে আনঅ্যাক্টিভ, গিল্ডে ঢোকে না, সরি আইডিতে ঢোকে না উনিশ দিন ধরে। চুয়াত্তর লেভেল, তিন লাখ পঁয়ত্রিশ হাজার প্লাস লাইক, ঠিক আছে। আশিস ভাই মেবি গেম ছেড়ে দিছে তো। বিডি সেন্টন শামিম, শামিম ভাইয়ের লাইক লেভেলটা আমরা একটু চেক করে, পঁচাশি লেভেল, বাষট্টি হাজার প্লাস লাইক। ওকে গাইস, এরপর আছে রাহাত ভাই। সো রাহাত ভাইয়ের লাইক লেভেলটা আমরা একটু চেক করে, রাহাত ভাইয়ের লেভেল উনআশি, লাইক আছে আটত্রিশ হাজার প্লাস। রাহাত ভাই নেম অফ the brand. আচ্ছা, সো এরপরে আছে ওয়ান অ্যান্ড অনলি লেজেন্ড কাব্য ভাই। ওকে, সো কাব্য ভাইয়ের লেভেল সাতাশি, লাইক আছে কত? লাইক আছে হলো সতেরো লাখ একাশি হাজার ভাই, সতেরো লাখ লাইক, সিরিয়াসলি তো লাইক পসিবল? সতেরো লাখ সাতাশি লেভেল, সতেরো লাখ লাইক, ফুচকা ভাই। এরপর আছে আনিক ভাই। ওকে, আনিক আনিক ভাইয়ের লেভেল ছিয়াত্তর, আমরা একটু লাইকটা চেক করে, লাইক চব্বিশ হাজার সামথিং। এরপরে আছে হলো ইএক্সি ব্রোকেন। ওকে, ব্রোকেন ভাইয়ের লেভেল বা বিরাশি, লাইক আছে উনষাট হাজার প্লাস। তো এরপর আছে হলো আঞ্জন লাইভ, আঞ্জন লাইভ, এটা আবার কেমন নাম ভাই? তো যাই হোক, আঞ্জন ভাইয়ের লেভেল একাশি, লাইক আছে চল্লিশ হাজার প্লাস এবং তার কিন্তু ডুও আছে পরে ডুয়োর নাম। আচ্ছা, আজকে একটা ডুও নাই বলে। এক্স আদর, আদর ভাইয়ের লেভেল ছিয়াত্তর, আমরা একটু লাইকটা চেক করে, সাতাশ হাজার প্লাস লাইক। এরপরে আছে আমাদের বাংলাদেশ সার্ভারে সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের সবার প্রিয় বড় ভাই মিস্টার ত্রিপোলার ভাই। মিস্টার ত্রিপোলার ভাইয়ের কি রে, মিস্টার ত্রিপোলার ভাইয়ের গোলর এত কম কেন? গিল থেকে বেরিয়েছিল নাকি? যাই গাইজ, আমরা একটু চেক করে মিস্টার ত্রিপোলার ভাইয়ের লেভেল এবং লাইক উনআশি লেভেল, দুই লাখ তেরো হাজার প্লাস লাইক। ত্রিপোলার আর্মি ওপি, ত্রিপোলার আর্মি আসলে ওপি। তারপর আছে সিয়াম রাকিব। ওকে, সিয়াম রাকিব ভাইয়ের লেভেল কত? লেভেল আটাত্তর, লাইক আছে চৌত্রিশ হাজার প্লাস। দিনের পর আছে বিডি সেভেন আমান্ত, আমান্ত আমি ঠিক পড়লাম তো নামটা? আমান্ত ভাই লেভেল বিরাশি, লাইক আছে বিয়াল্লিশ হাজার প্লাস। দেন এরপর আছে king F F, king O F F F, আচ্ছা king O F F F ভাই লেভেল পঁচাত্তর, লাইক আছে সাতাশ হাজার প্লাস। Do আছে বাট do show করায় নাই। সো এরপরে আছে হলো বিডি আরজি, সরি আরজি ইসরাফিল। ওকে, ইসরাফিল ভাইয়ের লাইক লেভেলটা একটু চেক করে, পঁচাত্তর লেভেল, তেইশ হাজার প্লাস লাইক। ভাই সাদিয়া কয়জনের ডো রে ভাই? সাদিয়া ইসরাফিল ভাইয়ের ডো কিন্তু সাদিয়া, আগে আমরা একটা প্লেয়ারে দেখলাম তার ডো সাদিয়া ছিল। সজীব ভাই, সজীব ভাই লেভেল সাতাশি এবং লাইক আছে হলো আটাত্তর হাজার সামথিং, আটাত্তর হাজার প্লাস আর কি। হাবিব ভাই, হাবিব ভাইয়ের লেভেল চুয়াত্তর, চৌষট্টি, সরি চৌষট্টি লেভেলে প্লেয়ার গিল্ড আছে। আচ্ছা, তার গিল্ড আমি একটু চেক করি, হয়তো গেম অনেক ভালো খেলে, বাট হেডশট রেটও দেখতেছি অনেক কম, বাট কিনলে কি হবে? ওকে ভাই, আর দেখাইতে পারতেছে না, আমার হাত ব্যথা করতেছে। ওকে, আমি জাস্ট নর্মালি দেখাই দিই। বিডি সেভেন সিয়াম ভাই আছে, তারপরে হলো আরেকটা সিয়াম, এরপরে হলো নাহিদ, নাহিদ ভাই আছে, তারপরে বিডি সেভেন সৈকত, বিডি সেভেন আবির, বিডি সেভেন আশিক, তারপরে মিয়া ভাই আছে, তারপরে হলো bad boy. Okay guys, so B D seven গেলে মিস্টার ত্রিপোলার ভাই বাদে, সরি মিস্টার ত্রিপোলার ভাই, কাব্য ভাই আর আমি ছাড়া আর কোনো ভিপিএস প্লেয়ার নাই। সো আমি তো বিডি সেভেন গিল থেকে বেরিয়ে যাবো, কজ আমি একটা ভিডিও করার জন্য ঢুকছিলাম গিল্লে। এবং আপনারা গিল্লে জয়েন করতে হলে ভাই দেখতে পাচ্ছেন বিডি সেভেন গিলে প্রতিটা প্লেয়ারের লাইক লেভেল আপনারা দেখছেন এতক্ষণ ধরে সাতাশি লেভেল, পঁচাত্তর লেভেল, মানে পঁচাত্তর লেভেলের নিচে কোনো প্লেয়ার নাই। সো আপনাদের যাদের লেভেল মোটামুটি ভালো আছে, তারা মোটামুটি গেমে অ্যাক্টিভ থাকেন, আপনারা চাইলে গিল্ডে জয়েন দিতে পারেন। সো গিল্ডের আইডি করে এটা দেখতে পাচ্ছেন, গিল্ডের আইডি এটা আমি কপি করলাম, six zero two nine two four three seven. তো আর এবং অ্যাক্টিভ থাকা লাগবে অবভিয়াসলি। দেখতে পাচ্ছেন এখন তিরিশ জন প্লেয়ার অনলাইন, সকালের টাইমে তিরিশ জন প্লেয়ার অনলাইন, মানে বুঝতেছেন ভাই আপনাদের গিল্ডে আসতে হলে অবশ্যই অ্যাক্টিভ থাকা লাগবে। তো টাটা বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট।